শুরু হয়ে গেল আটচল্লিশতম কলকাতা বইমেলা, আর চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। সময় সকাল বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। তাই তোমরা কিন্তু মিস করো না, অবশ্যই বইমেলায় এসে ঘুরে যেও। আমি এখন পাঁচ নম্বর গেট দিয়ে বইমেলায় প্রবেশ করছি। বইমেলায় ঢুকতে কোনো রকম এন্ট্রি ফি লাগবে না। পাঁচ নম্বর গেট থেকে তোমরা সোজাসুজি ঢুকলেই পাবে গিল্ডের অফিস আর দেশ পাবলিকেশনের স্টল। মেলার ছয় নম্বর গেটের সামনে আছে জাগো বাংলা স্টল। জাগো বাংলা স্টলের কাছেই আছে দেব সাহিত্য কুটির। চলো একবার ঘুরে দেখা যাক। প্রত্যেকবারের ন্যায় এইবারেও কিন্তু লিটল ম্যাগাজিনের একটা বড় স্টল এখানে বসেছে। বইমেলার ভিতরে তোমরা ফুড কোর্ট পেয়ে যাবে এবং এখানে কিন্তু সরকারের পক্ষ থেকে ফ্রিতে জলও দেওয়া হচ্ছে। শর্টসের মাধ্যমে আমরা তোমাদের অল্প কিছুই বইমেলা স্টল ঘুরিয়ে দেখাতে পারলাম। তোমরা যারা ফুল ভিডিও দেখতে চাও, আমাদের বড় ভিডিও এই চ্যানেলে চলে আসবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এইবার কিন্তু বাংলাদেশ এই বইমেলায় অংশগ্রহণ করেনি, আমার মনে হয় ভালোই হয়েছে। তোমরা কি বলো?